লঙ্কা, আলু, বেগুন, মরিচ সবই দেখা হলো, ব্লেজার পরা ফকিরও দেখা গেল, দেখা গেল তো। এবার আমরা যা দেখবো কেউ স্বপ্নেও ভাবিনি, চিন্তাও করিনি যে কি হতে যাচ্ছে। আমি আর কিছু বলবো না, শুধু এটুকু বলে যাব, আসছে সাজু স্যার এবং ফেরদৌসী রহমান মিসের যৌথ প্রযোজনায় একখানা নাটক।
চলে এসেছে আমাদের বদনা বাবা। বদনা বাবা, বদনার পানি ছিটা দিলে সকল সমস্যার সমাধান হয়ে যায়, সব মুশকিল আসান হয়ে যায়। বদনা বাবার কাছে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে। আমরা দেখতে পাচ্ছি বদনা বাবা, বদনা বাবা এখানে বসে আছে। বদনা বাবার কাছে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসবে একের পর এক।
হে বদনা।
হ্যাঁ বাবা, আমি আছি বদনা, আপনার সামনে বদনা।
বাবা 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 বাবা, আমাকে একটু রক্ষা করেন বাবা, আমি খুব বিপদে আছি বাবা।
এই বাবাকে বিরক্ত করবেন না, দাঁড়ান আপনি, দাঁড়ান দাঁড়ান।
না না, দাঁড়ালে হবে কিভাবে, আমার তো লাগবে।
আরে আমি তো বাবার সাগরেদ, আমাকে বলেন কি অসুবিধা আপনার?
আমি অনেক সমস্যায় আছি বদনা বাবা, আমাকে একটা তাবিজ দেন।
আরে আপনি সমস্যার কথা না বললে বাবা সমাধান করবে কিভাবে?
এত সমস্যা, এত সমস্যা, কোনটা থেকে শুরু করবো খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ আরে একটা বলেন।
গত বছর 5-5টা বয়ফ্রেন্ড ছিল, একটাও নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে এত খারাপ, সারা দিনে রাতে 3 বেলা মুখে ছাই মাখতেছি, তাও এই অবস্থা। বলেন বদনা বাবা, আমি কি এতই খারাপ? আবার এই নতুন বছরের যে বয়ফ্রেন্ড সেটাও পাত্তা দিচ্ছে না।
হতভাগাটা কে?
আর আমি এত পিছে পিছে ঘুরতেছি, তাকাচ্ছে না।
আরে কে এসে
আরে ফজলু,
সারছে? বাবা একে বদনার পানি ছিটা দিয়ে সমস্যার সমাধান করে দিতে হবে।
না না, আমাকে একটা তাবিজ দিয়ে দেন, একটা তাবিজ দিয়ে দেন।
আরে আমাদের তো এটা তাবিজ বাবা না, আমাদের হচ্ছে বদনা বাবা।
তো তাহলে বদনাটা দিয়ে দেন।
বদনা দিয়ে দিবে কেন? বাবা পানির ছিটা দিয়ে দিচ্ছে, আপনি
হ্যাঁ, ও বাবা বাবা একটু বেশি করে দেন, পুরো মাথায় দিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আরে বাবা দিয়ে দিবে, আপনি আপনি অন্দর মহলে যান, পাবেন, আপনি সিরিয়ালে থাকেন, একদম আপনি সিরিয়ালে থাকেন, এখানে গিয়ে অপেক্ষা করেন।
আমি পাবো পাবো, ফজলুর হবে, আমার হবে সত্যি দাদা।
হ্যাঁ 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 একদম যান, আপনি ওখানে চলে যান।
ঠিক আছে, কালকেই হয়ে যাবে না?
হ্যাঁ
ঠিক আছে বাবা, বাবা thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ বাবা,
হে বদনা।
আমি বদনা। বাবা লোকজন তো ভালোই ছুটে আসতেছে। হ্যাঁ বাবা, এই যে একজন আসতেছে বাবা।
এই যে একজন ভদ্রলোক চলে আসছে।
আজকে এখানে কি বাবা আছে?
আছে মানে বহাল তবিয়তে আছে, আপনি দেখতে পাচ্ছেন না? আপনি কে? আপনার অসুবিধা কি?
আমি সচিব।
আপনি সচিব? বাবা মালদার পার্টি।
ওই চিপাই নিয়ে ডিল করে নিস।
বাবা বলতেছে আপনার সমস্যার সমাধান হবে।
সমস্যা কিতা করতাম, আমার সব শেষ।
আপনি আপনি আপনার সমস্যাটা কি সেটা বলেন।
আমার সমস্যা হচ্ছে এতদিন ভালোই ছিলাম, 5ই আগস্টের আন্দোলনে এই বিদ্যুৎ দলগুলো এমন আন্দোলন করছে, আমার ভুঁড়ি ছিল এরকম ভুঁড়ি নাই, একদম মিশে গেছে, আমার লাইফ শেষ। এখন কিতা করতাম, এমন একটা ফর্মুলা আমাকে দেখাই দিতে হবে যেটা দিয়ে আমি অটোভাবে আমার টাকা চলে আসে হাতে।
মানে আপনার ঘুষ খাওয়া বন্ধ হয়ে গেছে?
ঘুষ তো একেবারেই নাই, এমনকি আমারগুলো চলে আসে, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ।
আগে কি কি খাইতেন, কি কি পাইতেন?
কি কি খাইতাম, সকাল উঠতাম পেস্টটা পর্যন্ত তারা আমাকে গিফট দিয়ে যেত, পেস্ট।
আরে বাবা।
তারপরে নাস্তাটা খাইতাম না, অফিসে এসে ওইটাও ফ্রি, এমনকি টিস্যু পর্যন্ত, এমনকি আমার বাসার যে বেডের চাদর ওইটাও পর্যন্ত আমি গিফট পাইতাম।
এখন কি আপনি টিস্যুর অভাবে বাথরুমে যান না?
যাই খুবই অভ্যাস তো নেই, অভ্যাস তো খারাপ করে ফেলেছি বাবা।
খুবই কম। বাবা, বাবা উনাকে একটু পানির ছিটা দিয়ে দিতে হবে। বাবা উনি অত্যন্ত,
পানির ছিটা আমি চাই না, আমাকে এমন করতে হবে আমার সহ্য হয় না, ঘুম হয় না। টাকা খাইতে খাইতে আমার অবস্থা খারাপ, এখন টাকাই আমার চাই।
বাবা উনি,
বদনা, ওকে পানি ছিটে দিলে হবে না, বদনার পানি খাওয়াতে হবে।
বাবা বলছে আপনার সমস্যার সমাধান হবে।
বদনার পানি খাবো আমি, বদনার পানি।
বাবা উনি অত্যন্ত সাচ্চা, উনি অত্যন্ত সাচ্চা ইমানদার ঘুষখোর লোক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
উনার সমস্যাটার সমাধান করতে হবে। আপনি একটু ভিতরে যান, সিরিয়ালে থাকেন।
আমি ভিতরে যাবো না, আরো আমাকে দিতে হবে, আমাকে একটা ফর্মুলা বাতাইতে হবে।
আরে আরে বোঝেন না কেন, বাবা তো বললো।
আমার যত ফর্মুলা সব শেষ, একটা তো আমি প্রমাণ মিলাইতে পারিনি, টাকা নাই।
আপনি
এই বিদ্যুৎ দল আমার লাইফ শেষ করে দিয়েছে।
আপনি অন্দর মহলে গিয়ে বসেন, বাবা সিরিয়ালে আপনাকে পানির ছিটা দিবে। যান যান যান।
ঠিক আছে বাবা।
জয় হো বাবা, বাবা, ওই বাবা, বাবা, বাবা।
বাবা, আমি খুবই সমস্যায় পড়েছি বাবা। বাবা, আমি খুবই সমস্যায় পড়েছি।
আরে আপনি আরে আপনি একটু দাঁড়ান তো, দেখতেছেন বাবা ধ্যানে আছে, এর মধ্যে আসছেন আমি বিয়ে করতে চাই।
আমি একটা বিয়ে করতে চাই।
আপনি আপনি বিয়ে করেন নাই?
করছি, এই দুই তিনটা, একটা চলে গেছে, দুইটা আছে এখন।
একটা চলে গেছে, দুইটা আছে।
জি।
আমারটাই তো আমি সামলাইতে পারিনি, কেমনে সামলাই?
টাকা
মানে বাবা বলতেছে সমস্যার সমাধান হবে, অসুবিধা নাই, কিন্তু টাকা পয়সা আছে।
আমার অনেক টাকা আছে।
বাবা
চিপাই নিস।
বাবা বলতেছে আপনাকে সমাধানটা দিয়ে দিতে। আচ্ছা ঠিক আছে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি ওই
আরে আর বাপ, আপনি এখানে কেন? বাবার কাছে কি করতেছেন?
কেন দোয়া লাগতো কেন? দোয়া লাগতো কেন?
তোমাদের ভিতরে অনেক গন্ডগোল থাকে না, সমস্যা,
আমরা মাশাআল্লাহ বহুত ভালো আছি। আমি সকালবেলা হেরে খাওয়ান দাওয়ান দিয়া বাইরে পাঠাইলাম, আর হে আইছে বাবার কাছে। কি সমস্যা কোন আমারে কোন?
এই যে মহিলা, আপনি না একটু আগে আসলেন স্বামীকে বশ করার জন্য বাবার থেকে পরামর্শ নিতে?
না না না, বশ করোনার লেগে না, আমি চাই আমরা হকলে মিল্লা সুখে শান্তিতে থাকি।
ওই জন্যই
আমাগো তো মেজো আছিল, হে তো অন্য পোলার লগে পালাইছে। আমাদের একটা সুন্দর ছোট্ট বউ আছে, পরীর লাহান, একেবারে প্রতিমার লাহান, ও মিষ্টি একটা দেখতে ছোট্ট বউ। হেরে দিও, আপনার হয় না আরো বউ লাগতো? না না না, বউ লাগতো না, বউ লাগতো না।
আমি তো তোমাদের জন্যই একটা বিয়ে করতে চাচ্ছি, কারণ তোমরা এত ব্যস্ত হয়ে পড়েছো, এত
শিগগিরই আয়,
কি ইমানদার লোক।
কাজ।
ওই যাই দেখে যা, শিগগিরই আয়।
কি হয়েছে আপা, এখানে কিসের এত গোলমাল চলে? কি ব্যাপার, তুমি এখানে? জান পাখি, তুমি এখানে কিসের জন্য এসেছো? না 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 জান, তোমার কোনো কথাই আমি বিশ্বাস করব না। তুমি কেন এসেছো এখানে? না, তুমি না আমাকে বিয়ের আগে কত মিঠা মিঠা কথা বলতে, এই বদনা বাবা বদনার পানি খাওয়াই না আমাকে পটাইছো, আবার কাকে পটাইতে আসছো? না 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 না, তোমার মতলব ভালো না। বলো বলো, তোমার উদ্দেশ্য কি বলো?
আমার উদ্দেশ্য ভালো, তোমাদের জন্যই, তোমাদের সাথে যে একটু পীড়িতের কথা বলবো, গল্প করব, কিছুই তো করা হয় না। তোমরা সবসময় ব্যস্ত থাকো, তোমাদের ব্যস্ততা কাটানোর জন্য একটা কাজের মহিলা হিসাবে নিয়ে আসছি।
না না, আমি বিশ্বাস করি না।
কাজের মহিলা না, আমার
আপা গো আপা, কপাল
এই শোনেন শোনেন শোনেন, আরে বুঝতে পারছি।
কিছু লাগতো না।
সর্বনাশ হয়ে গেল বাল।
এই আস্তে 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 আস্তে, বাবার বাবার ধ্যান ভেঙে যাবে। আপনার ভিতরে যান, সব সমস্যার সমাধান হবে।
আসেন আসেন আসেন, চলেন চলেন।
যান যান যান, এদিকে না, ভিতরে যান। আরে আপনার ভিতরে যান, আরে আপনারা ভিতরে যান। আরে মক্কেল তো একটা নিয়ে গেল গা। বাবা বাবা একটা মক্কেল নিয়ে গেছে, অসুবিধা নাই।
আগে ভাগে বুঝে শুই না মক্কেল আনিস বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে। হক মাওলা।
কি চলছে এখানে? আমাকে আপনারা চিনতে পারেননি? আমি ময়ূখ রঞ্জন ঘোষ, ওই ভারত থেকে এসেছি। যেখানে ন্যায় সেখানে আমি, যেখানে অন্যায় সেখানে আমি, যেখানে শান্তি সেখানে আমি, যেখানে অশান্তি সেখানে আমি। আমরা যেখানে যাই সেখানে আমার কাছে প্রতিবেদন পেশ করা, কারণ আমি সাংবাদিক, বুঝতে পেরেছেন? ওই ভারত থেকে এসেছি। এই আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকজন লোক দাঁড়িয়ে কি যেন করছে। আমরা একটু কথা বলবো তার সাথে। আসুন দাদা, কি করছেন আমরা বলবেন, একটু বলবেন দর্শকের?
দাদা আপনি কে?
আরে বাবা রে বাবা, আমাকে চিনতে পারছেন না? আমি সেই ময়ূখ রঞ্জন ঘোষ, সে ভারতের একজন বিখ্যাত সাংবাদিক, বুঝতে পারেন না আমাকে?
ও চিনতে পেরেছি, পাইলসের রোগী যে খালি দৌড়ায়।
আরে বুঝতে পারছেন না আমাকে নিয়ে ট্রল করার কি আছে বাবা? ফেসবুকে, ইউটিউবে সবাই আমাকে নিয়ে উঠে পড়ে কেন কি পেয়েছেন?
আচ্ছা আচ্ছা শোনেন না, একটু এখানে আসেন, এখানে আসেন। দাদা দাদা বলছি একটু এখানে আসেন, এই একটু এদিকে চলে আসেন।
হ্যাঁ বলো।
আপনি আপনি আমাদের এই বদনা বাবাকে নিয়ে একটা নিউজ করে দেন।
আর কিছু বলতে হবে না। বদনা বাবা, আপনারা যদি তার কাছে না আসেন বিপদে পড়ে যাবেন, যদি তার কাছে আসেন সবগুলোই শান্তি। খেয়াল করে দেখবেন আপনারা, আমাদের মধ্যে শওকত ভাই বাসায় গিয়ে মার খায়, কারণ কি বদনা বাবার কাছে পানি নেয়। আমাদের মধ্যে হাবিব আমির তার বাসায় শান্তি আর শান্তি, কেন বদনা বাবার কাছে এসেছিল। আপনারা আসবেন না তো ঠকে যাবেন, আসবেন তো? আর এই যে আমি ময়ূখ রঞ্জন ঘোষ বাবার কাছে আসবো এরকম না। তোর বাবা আমাকে কি একটু পানি ছেড়ে দেওয়া যাবে?
খাস বদনার পানি।
বাবা সামান্য করে চেয়েছিলাম আজকে, যাতে আমার ইউটিউবে সাবস্ক্রাইবারটা আর ফেসবুকে ফলোয়ারটা একটু বাড়ে।
বাবা একটু পানির ছিটা দিয়ে দেন বাবা। আপনি ভিতরে গিয়ে যা বসেন।
এই আমি আবার বলছি, আমি সেই ময়ূখ রঞ্জন ঘোষ ভারত থেকে এসেছি দাদা, বুঝতে পেরেছেন তো? আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
হায় বদনা।
বাবা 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 বাবা, আমার সমস্যার সমাধান করে দেন বাবা, আমি অনেক বিপদ আছি বাবা।
আরে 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 এই যে ভাইজান দাঁড়ান, একটু দাঁড়ান।
হ্যাঁ,
বাবা ধ্যানে আছে, ধ্যান ভাঙা যাবে না। আপনি কে? আপনার পরিচয় বলেন।
আমি আমি হচ্ছে মাইলস্টোনের ইংলিশ টিচার।
হ্যাঁ হবে না, হবে না, বাবা বলতে হবে না।
কেন হবে না বাবা? আপনি তো সবার সমস্যার সমাধান করে দেন বাবা।
ইয়ে মানে বাবা সব জায়গায় শিয়ানাগিরি করলেও মাইলস্টোনের সাথে চলে না।
না বাবা, আমি অনেক বড় বিপদে পড়েছি বাবা, আমার সমস্যার সমাধান করেই দিতে হবে বাবা।
ইয়ে
বাবা বাবা, আমার সমস্যাটা দেখতেই হবে বাবা। বাবা
ও কে বাবা বলছে সমাধান করে দেবে।
জি জি,
আপনি আপনার অসুবিধাটা বলেন, বলেন।
আমার তো অসুবিধা অনেক। আমার যে প্রথম যে অসুবিধা সেটা হচ্ছে আমার ইনক্রিমেন্ট বাড়ে না বাবা।
শোনেন,
না বাবা, বাবা আপনি একটু পানি ছিটা দিয়ে দিলে বাবা বেড়ে যাবে বাবা। বাবা এই ব্যাপারটা আপনাকে দেখতেই হবে বাবা।
দেন একটু বদনা।
বাবা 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 বাবা, আরেকটা সমস্যা বাবা, বাবা আরেকটা সমস্যা বাবা।
আবার কি সমস্যা আপনার?
বাবা আমি হচ্ছে সব সাবজেক্টে পড়াইতে চাই বাবা। এই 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 এইটা একটু দেখেন বাবা।
ইংলিশ টিচার কেমন অন্যগুলো পড়াবে?
আরে আপনি একাই সব সাবজেক্ট পড়াইতে চান?
বাবা বাবা হবে বাবা, একটু পানি ছিটা দিয়ে দিলে বেশি করে হবে বাবা।
হবে না, হবে না, এরকম কোনো নিয়ম নাই, হবে না, যান যান, হবে না।
না বাবা, এটা করেই দিতে হবে বাবা। বাবা একটু বেশি করে পানি ছিটা দিয়ে দিলে হয়ে যাবে বাবা।
বাবা এই লোক তো নাসর বান্দা, কোনো রাস্তা আছে? বাবা বলছে একটু পয়সা বাড়া দিলে হবে, আপনি যান, হবে হবে, যান।
আচ্ছা ওকে ওকে। বাবা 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 বাবা, আমার আর একটা সমস্যা বাবা, লাস্ট সমস্যা বাবা।
আর আচ্ছা
বাবা
একের পর এক সমস্যা বলেন, আবার কি সমস্যা?
বাবা আমি ফর্ম টিচার হতে চাই বাবা।
আপনি ফর্ম টিচার হইতে চান কেন?
বাবা, মাইলস্টোনের ফর্ম টিচার মানে অনেক সম্মান বাবা, সবাই খুবই রেসপেক্ট করে, রাস্তা দিয়ে গেলে সবাই সালাম দেয়, স্টুডেন্ট সালাম দেয়, গার্ডিয়ান সালাম দেয়। বাবা, আমাকে যদি কেউ বলে কমিশনার হবা নাকি ফর্ম টিচার, আমি ফর্ম টিচার হতে চাই বাবা।
রে রে তুই তো পরে বোন নাম ভুলে যাবি।
বাবা না, আমি এটা সামনে নিব বাবা, আমাকে এটা করেই দিতে হবে বাবা।
বাবা বলতে চাচ্ছে যে আপনি কি লোড নিতে পারবেন? ফর্ম টিচারদের অনেক চাপ, অনেক চাপ।
অবশ্যই বাবা, আমি পারবো বাবা, আমার এটা একটু করে দেন বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, দিয়ে দেন, এই ভদ্রলোককে বিদায় করি, বহুত ঝামেলায়। যান, ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা বাবা, ওকে। বাবা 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 বাবা, আমার লাস্ট একটা আবদার বাবা, আমি বলে গেছিলাম বাবা।
আবার লাস্ট লাস্ট বলেন কি আপনার আপনার
বাবা আমি একটু কোঅর্ডিনেটর হইতে চাই বাবা।
খাইছে আমার এ বাবা, বলে কি বাবা?
তো সামলাতে পারবে না, ওর আগেরটা কই?
আপনার কোঅর্ডিনেটর কই? আপনি কোঅর্ডিনেটর হতে চান কেন বলেন?
কোঅর্ডিনেটর হতে চাইবো না কেন স্যার? বাবা, সবাই কোঅর্ডিনেটরকে প্রচন্ড সম্মান করে, কোঅর্ডিনেটরকে এমনভাবে সম্মান করে, মানে আপনি দেখলে অবাক হয়ে যাবেন, রাস্তাঘাটে স্টুডেন্ট প্লাস টিচাররা সবাই, এমনকি অথরিটি ম্যানেজমেন্ট পর্যন্ত কোঅর্ডিনেটরদের অনেক সম্মান করে।
কথা ঠিক।
বাবা, আমি কোঅর্ডিনেটর হতেই চাই বাবা।
ওর আগেরটাও তো বদনার পরে খেয়েই কোঅর্ডিনেটর হয়েছে আমার।
ও
বাবা আমাকে একটু পানি পড়া দিয়ে দেন বাবা।
বাবা বলতেছে দিয়ে দিবে। শোনেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনি শুধু একটু পয়সাটা, টাকা পয়সা একটু বাড়ায় দিয়ে টাকা পয়সা।
পয়সা, টাকা পয়সা, ভণ্ডামি, ভণ্ডামি, সবার সাথে ভণ্ডামি করা যায়, মাইলস্টোনের টিচারদের সাথে ভণ্ডামি করা যায়?
ভণ্ডামি বাবা,
এই যে পানি ছিটে টিটা দিয়ে কারোর কোনো কাজে আসে এগুলো?
ইয়ে মানে না,
ভণ্ডামি। এই তোর ভণ্ডামি ছোটাচ্ছি, দাঁড়া।
আরে বাবা আগে জীবন চলেন। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজে এরকম নানান রকম বাবা আছে। তালা বাবা, চাবি বাবা, চুমু বাবা, কবজ বাবা, লাথি বাবা, জুতা বাবা, নানান রকম বাবা আছে। আমরা কোনো বাবাদেরকে এরকম বিশ্বাস করব না, বাবাদের ছল চাতুরি প্রতারণা বিশ্বাস করব না। দর্শক শ্রোতা, আমাদের সাথে থাকার জন্য, আমাদের নাটকটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।